আমাদের কাছ থেকে রমাযানুল মুবারক বিদায় নিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না?
যাচ্ছে কি যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি রমাযানুল মুবারক পাইল এবং রমাযানুল মুবারক পাওয়ার পরে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইয়ে নিতে পারল না, ওই ব্যক্তির মতো হতভাগ্য দুর্ভাগ্য আর কেউ নেই।
পাওয়ার নিতে পারলো না,
নাউজুবিল্লাহ।
আর কেউ নেই, নাউজুবিল্লাহ, আর কেউ নেই, নাউজুবিল্লাহ।
সহিহ ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসটি রয়েছে।
এই হাদিসটি রয়েছে।
এজন্য আমাদেরকে কি করতে হবে?
এজন্য কি কি করতে হবে?
রমাযানুল মুবারকে এখনো সময় রয়েছে, দুই একদিন আছে, এখনো সময় থাকতে আল্লাহর কাছে চাইলে ক্ষমা চেয়ে নেওয়া যাওয়া যায় কি যায় না?
সময় রয়েছে, আছে, সময় কাছে যায় কি যায় না, যায় কি যায় না।
আল্লাহর কাছে চাইলে, এখনো চাইলে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া যায়।
চাইলে চেয়ে নেওয়া যায়,
আল্লাহর কাছ থেকে আমাদের ক্ষমা চেয়ে নেওয়া দরকার।
চেয়ে নেওয়া দরকার, চেয়ে নেওয়া দরকার।
রমজান মাস এই শুরু হলো, আবার এই চলে গেল।
আবার এই চলে গেল,
রমজান মাস এই চলে আসলো, আবার এই আজকের 27 রোজা চলতেছে।
আজকে রোজা চলতেছে, রোজা চলতেছে,
মনে হচ্ছে পলকের মধ্যে রোজা শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে,
এই গুরুত্বপূর্ণ মহিমান্বিত মাস চলে যাচ্ছে।
মাস চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে।
আপনি আমি চিন্তা করে দেখেন, আপনার আমার জীবনটাও কিন্তু এইরকম।
চিন্তা করে দেখেন কিন্তু এইরকম,
জীবনটাই শুরু হলো, জন্ম নিলাম, আর আমাদের বয়স কতখানি হয়ে গেল।
জন্ম নিলাম, কতখানি
কারো 50 বছর, কারো 70 বছর, কারো 80 বছর, কারো 80 বছর ঊর্ধ্বে আছে, আছে কি আছে না?
আছে কি আছে না, আছে কি আছে না।
রমজান মাস যেইভাবে আসলো আবার এই চলে যাচ্ছে, আপনার আমার জীবনটাও কিন্তু সেই রকম, এই আসছে এই কিন্তু চলে যাবে।
চলে যাচ্ছে, এই চলে যাবে।
কিন্তু আপনাকে আমাকে সেই সময়টা বলে দেবে না যে আপনার জীবনটা এই শেষ, বলে দিবে?
বলে দেবে না এই বলে দিবে, বলে দিবে।
এখন সময় থাকতেই আল্লাহর কাছে তাওবা করে নিতে হবে, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে কি হবে না?
সময় থাকতে করে হবে কি হবে না, হবে কি হবে না।
হতভাগ্য ওই ব্যক্তি যেই ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরও সঠিকভাবে আল্লাহর ইবাদত করলো না, রোজা রাখলো না, রোজাদারদেরকে দেখে উপহাস করলো, রোজাদারদের মতো সে বান ধরলো কিন্তু রোজা রাখলো না, সঠিকভাবে ঠিকই ইফতার করলো কিন্তু রোজা রাখলো না, সঠিকভাবে সে করলো, তারাবি নামাজ আদায় করলো কিন্তু রোজা রাখলো না, আল্লাহর কাছে ক্ষমা চাইলো না, লাইলাতুল কদরের অন্বেষণ করলো না।
ওই রমজান মাস রোজা রাখলো, উপহাস মতো রোজা রাখলো না, সঠিকভাবে ইফতার রোজা রাখলো না, সঠিকভাবে আদায় করলো, কিন্তু ক্ষমা চাইল,
খুব আফসোস তাদের জন্য, দুর্ভাগ্য তাদের জন্য যারা এই সময়টুকু, এই খুব গুরুত্বপূর্ণ সময়টা কাজে লাগালো না।
করলো না। তাদের জন্য যারা এই সময়, সময়টা কাজ সময় ক্ষমা চেয়ে
এই এখনো সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কাছ থেকে মাগফিরাতের কামনা করা এবং মৃত্যু ব্যক্তিদের জন্য ক্ষমা চাওয়া।
কামনা করা ব্যক্তিদের ক্ষমা
হাদিসের বর্ণনা এসেছে, যখন কোনো বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে কেন কবরে আমার আযাবকে মাফ করে দিলেন, আমার মর্যাদা কেন বৃদ্ধি করে দিলেন?
কোনো বান্দাকে ক্ষমা করে দেন, তখন ওই ব্যক্তি ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে কেন করে আমার আযাবকে মাফ করে দিলেন, আমার মর্যাদা কেন বৃদ্ধি করে দিলেন?
তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়, তোমার যে ওই সালে নেককার সন্তান দুনিয়াতে রেখে এসেছিলে, ওই নেক সন্তান তোমার জন্য মাগফিরাত কামনা করেছে, তোমার জন্য ক্ষমা চেয়েছে, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, হাত উত্তোলন করে তোমার জন্য মাগফিরাত কামনা করেছে।
ঘোষণা করে দেওয়া রেখে এসেছিলে, তোমার জন্য কামনা করেছে, ক্ষমা চেয়েছে, হাত উত্তোলন করে কামনা যেই কারণে আজকের তোমার মর্যাদা
যেই কারণে আজকের তোমাকে তোমার মর্যাদা উচ্চ মাকামে উন্নীত করা হয়েছে।
মাকামে উন্নীত করা হয়েছে।
এজন্য পিতামাতা এবং আপনজন আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চেয়ে নেওয়া দরকার কি দরকার নয়?
এজন্য দরকার কি দরকার নয়?
অবশ্যই দরকার। এখন সময় আছে রমাদানুল মুবারক, রমাদানুল মুবারকে এখন সময় আছে, বেশি বেশি দান করেন, বেশি বেশি আল্লাহর পথে দান করেন, দান সাদাকা করেন, ইস্তেগফার করেন, ক্ষমা চান।
এখন সময় মোবারকে সময় আছে, বেশি বেশি দান করে, সাদাকা করেন, ক্ষমা চান,
বান্দার সাথে সম্পর্কিত গুনাহসমূহ বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেন। এখন সময় আছে, আছে কি আছে না?
আছে কি আছে না?
এখনো সময় আছে, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেন।
থেকে ক্ষমা চেয়ে
আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন কি দিবেন না?
দিবেন কি দিবেন না?
অবশ্যই ক্ষমা করে দিবেন। রমাদানুল মুবারক আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, এই মহিমান্বিত মাস চলে যাচ্ছে, কিন্তু এখন অনেক ব্যক্তি আছে যারা রোজা রাখে নাই, এখন অনেক ব্যক্তি আছে যারা অপকর্মের মধ্যে গুনাহের মধ্যে লিপ্ত আছে, আছে কি আছে না?
রমাদানুল মুবারক থেকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু এখন অনেক ব্যক্তি আছে যারা রোজা রাখে না, ব্যক্তি আছে যারা আছে কি আছে না? আছে কি আছে না?
অনেক ব্যক্তি আছে যারা লাইলাতুল কদরকে পায় নাই, লাইলাতুল কদরকে পাবে না।
অনেক ব্যক্তি আছে যারা কদরকে পায় না, কদরকে পাবে না, কদরকে পাবে না।
আপনার আমার নবী বিশ্ব নবী বললেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লুহু, যেই ব্যক্তি লাইলাতুল কদরের মর্যাদা থেকে বঞ্চিত হয়ে যাবে, বঞ্চিত করে দেওয়া হবে, ওই ব্যক্তি যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
বিশ্বনবী বললেন, হুরিমা খায়রা কুল্লুহু, যেই ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে, করে দেওয়া হবে, ওই ব্যক্তি যেন হয়ে যাবে, নাউজুবিল্লাহ, হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এজন্য এখনো সময় আছে, লাইলাতুল কদরের জন্য আমাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করা দরকার।
এখনো সময় আছে, করা দরকার।
লাইলাতুল কদরের মর্যাদা থেকে আমরা যেন কেউ গাফেল না হই, কেউ যেন বঞ্চিত না হয়, কেউ যেন মাহরুম না হই।
মর্যাদা থেকে গাফেল না হই, বঞ্চিত না হই, মাহরুম
আল্লাহর কাছে প্রার্থনা দরকার কি দরকার নয়?
কি দরকার নয়?
অবশ্যই দরকার।
অবশ্যই দরকার, অবশ্যই দরকার।